দয়া করেন মোল্লা সাহেব, আমার একটু দয়া করেন।
হবে না, হবে না, সরে যা।
থাকবো না তোমার বাড়ি, তুমি থাকো তোমার বাড়ি। তোদের দুঃখ কষ্টের জন্য অনেক কষ্ট করে মানুষ করেছি, তোদের মা মরে গিয়েছে অনেক ছোটবেলায়, তোদের বুঝি করে মানুষ করেছি, বিয়ে শাদী করেছি তোদের মুখের দিক থেকে। তোরা যদি ভালোবাসা দিবি আমি কি করে বাঁচবো বল দেখি বাবা। তাহলে বাইরে বাইরে দেবো তুই বলছিস? আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়ি যাবি আর এই কলেজের টিউশনি দেবো, ভাইয়ের পাইটে দিই। আচ্ছা ঠিক আছে, তবু তোরা ভালো থাক। ভাইয়া চলে গেলি, তুই আর আমি গাছতলায় থাকবো। তারপরে আব্বা তাহলে ওই তুই শুয়ে থাক, আমি তো ভাত দেখে আসি। আর ওই বসে আর মোল্লা আছে না, তোকে তো টাকা ছাড়া থাকতে পারবে না ভাই, আমি টাকার ব্যবস্থাটা করে আসি, তুই শুয়ে থাক। মোল্লা সাহেব, ও মোল্লা সাহেব, বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ, কে বাড়ি আছি? হ্যাঁ সুখচান, এদিকে আয়।
মোল্লা সাহেব, আপনার সাথে একটু কথা বলতাম।
হ্যাঁ, কি এদিকে এসে বল।
একটু আমার তো বলার ছিল অনেক কিছুই মোল্লা সাহেব, আমার ওই ছেলের বিষয়ে একটু কথা বলতাম।
হ্যাঁ, কি বিষয় বল।
মোল্লা সাহেব, শুনলাম আপনার ছেলে ইটালি যাচ্ছে, এখন আমার ছেলেও খুব জেদ ধরেছে, মা মারা ছেলে আমার ইটালি যাবে, অনেক স্বপ্ন ইটালি যাওয়ার। আমি গরিব মানুষ, আমার ছেলে আর আপনার ছেলে একসাথেই সবসময় থাকে। তা আমি গরিব মানুষ, আমার তো টাকা পয়সা নেই মোল্লা সাহেব।
আমার বাপ দাদার থেকে আমরা জমিদার, আমার ছেলে ইটালি যাওয়ার স্বপ্ন দেখতে পারে, তুই হচ্ছিস ফকির নির্পুলা, তোর ছেলে হচ্ছে কিভাবে স্বপ্ন দেখে?
মোল্লা সাহেব, বাবার আমার একটাই ছেলে, আর আপনি আমাদের গ্রামের বাবা, এই স্বপ্ন ভুল করে দেখেই ফেলেছে। এখন আপনি আমার একটু ব্যবস্থা করে দেন মোল্লা সাহেব, আপনি ছাড়া আমাদের আর কেউ নেই। আমার বাবারা ছেলেটা স্বপ্ন পূরণ করতেন মোল্লা সাহেব, পূরণ করে দেন। মোল্লা সাহেব দয়া করেন, মোল্লা সাহেব আমার একটু দয়া করেন।
হবে না, হবে না, সোজা।
হায় রে মানুষ, মানুষের মনে কোনো দয়া মায়া নেই রে। আমার মা মারা ছেলের জন্য কারো দয়া নেই।
এই সুখচান, এই বাড়িতে বেরো। এই আলামিন, এই এদিকে আয়।
জি আব্বু বলেন।
এই তোর না আমি বলি, এই যা ফকিন্নি ছেলে পিলের সাথে তুই মিশবি না, আমরা তো জমিদার বংশ, আমরা হচ্ছে আমাদের মান সম্মান কি ডুবাবি তুই? হ্যাঁ,
রাসেল তো অনেক ভালো ছেলে আব্বা, এই গ্রামে যারা বড় লোকের ছেলে পিলে ওরা একটা ভালো ছেলে না, কিন্তু রাসেল তো একটা খুব ভালো ছেলে। কারণ আমি একটা ভালো ছেলের সাথে যদি মিশলে আপনার মান সম্মান ডুবে যায়, তাহলে কি এখানে আমার কিছু করার নেই আব্বা। রাসেল তো ছেলে ভালো।
তুই বললি তো ভালো বললি হবে নাই, সে হচ্ছে ফকিন্নির পোলা, সে হচ্ছে গিয়ে তার সাথে বেড়ালি আমাদের মান সম্মান থাকবে না, আমরা তো জমিদার বংশ, ওরা হচ্ছে ফকিন্নির পোলা, ওদের সাথে বেড়ে তো আমাদের স্ট্যাটাস নষ্ট করা যাবে না। তুই হচ্ছিস জমিদারের ছেলে, তোর পাঠাচ্ছে আমি হচ্ছে ইটালি, তোর হচ্ছে গিয়ে স্বপ্ন দেখা উচিত, কিন্তু তাদের কিভাবে স্বপ্ন দেখা উচিত?
আব্বা আমি এমনি এমনি তো ওদের সাথে মিশিনি। ওই সুখচান চাচা যে ভিটে বাড়ি আছে আর যে কলাই ভুঁই আছে ওইটা বেচলেই তো তিরিশ লাখ টাকা হবে। তো ওই জমির দলিল আমি নেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, শুনি তুমি শুধু দশ লাখ টাকা দেবা। ও টাকা দিলেও জমি তোমার, না দিলেও জমি তোমার। আমি তো এমনি এমনি আমি তো ওদের সাথে মিশিনি। আমার গায়ে জমিদার বংশের রক্ত রয়েছে, তুমি আমার, আমি তোমার ছেলে না?
ওরে তা তো আমি আগে চিন্তা করিনি। হ্যাঁ, তুই তাহলে যে দলিল ব্যবস্থা কর, আমি টাকা এখনই দিচ্ছি।
বা তুমি টাকার ব্যবস্থা করো, আমি দলিলটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আমরা দুই বন্ধু যাবো হচ্ছে ইটালি, তুই আবার কি জন্য ফকিন্নি পোলা টোলা তুই জোগাড় করলি? ও কি টাকা পয়সা জোগাড় করতে পারে বল দিনি? ওর কি টাকা পয়সা আছে তোর মনে হয়? ওই সামর্থ্য আছে ইটালি যাওয়ার ক্ষমতা রাখে? আমাদের তোর জন্য ওর জন্য যদি তোর ফ্লাইট বন্ধ হয়ে যায় আমাদের, তো এর বলো খেসারত তোর দেওয়া লাগবে। ভালো করে বুঝে সুঝে কথা কোস তুই।
এখন কি করবো বল দিন?
তোর আজ বাদে কাল আমরা যাবো, তুই বল কিটা হইলো।
ও তো কালকে এসে গেল, দেখা পর্যন্ত করলে না, টাকা পয়সা কি করলে না করলে, দালাল তো এখনই আসবে।
হ্যাস, তোদের এসব কাজ করবার হয় না আসলে বন্ধু, এসব হয় না আসলে। হ্যাস চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাপু। হ্যাঁ ভালো। আমি তো তোমাদেরই খুঁজছি বাপু, তোমাদের সেই ফ্লাইট রেডি ইটালি যাওয়ার জন্য, আবার তোমরা যে একটা লোক দিচ্ছাইলে তোমরা টাকা পয়সাও দিচ্ছ না, খোঁজ খবরও নিচ্ছ না, পাসপোর্ট আবার জমা দিয়া আবার আটকে যাবেন, তখন কি করবে না ফ্লাইট? আজকেও সেই দশ জনের পাঠালাম, দশটা পাসপোর্টের কাজ করলাম, দুই জনের পাঠালাম সৌদি, দুই জনের পাঠালাম ইটালি, আরো জায়গায় জায়গায় পাঠালাম। তো তোমরা সেই যে লোকটা পাঠাবা সেই লোকটা যাবে কি যাবে না আমার একটা ডিসিশন দেখে দাও দিনি। তোমাদের কাছে বারবার আসার সময় তোমার নেই বাপু, তোমরা গেলেও বলো না গেলেও কাট কাট বলে দাও, কি করবা?
তোর আমি বললাম যে সেই ফকিন্নি পোলা টোলা তুই নিয়ে যাস নে, পাঠাস নে, তুই এইসব এইসব ছেলে পিলে তুই যাতে পারে, তো তোর মনে হয়, তোর আদৌ মনে হয় যে এইসব ছেলে পিলে যেতে পারে? এখন এই চাচা এসে কি বলবি বল, তুই চাচার কি করতে কি জবাব দিবি বল? ওর জন্য আজকে আমাদের এই কটা দিন পিছিয়ে গেল বল। এখন দেখ কনে আছে ও খোঁজ, তুই খোঁজ, ফোন দে ওর কাছ, ফোন দে।
আমি পড়েছি মহা বিপদ, ফকির নিপুলার সাথে বন্ধুত্ব করে এদিকেরই আব্বা দেশে গরম।
হাস,
আসলে এ ফকির নিপুলাদের সাথে তো মিশাও যায় না।
এত কষ্ট করে বন্ধুদের রাজি করালাম, এখানে বাপু আর জাতি দেখছেন তো ওদের কাছে যে বা কি বলবা না। আর মাটা যদি বেঁচে থাকতো তাহলে মানে যে কোনো কায়দায় আবার বিদেশ পাঠানোর ব্যবস্থাটা করতো। যাই যে দেখি ওদের সাথে কথা মতো বলে কি দেখি করা যায়।
ওই দেখ ওই দেখ এখন আসছে জমিদারের মতো।
এই এই ছেলে বিদেশ যাবে বাপু?
চাচা এই ছেলের কথা বলছিলাম চাচা তোমার সাথে।
আরে বাপু এর শরীর যে সব শরীর, বিদেশে গেলি কোটি কোটি টাকা ইনকাম করে ফেলাবে। তুমি বাপু এই এক কাজ করো, ওই তাড়াতাড়ি টাকা মাকা জমা দিয়ে দাও, আমি আজকেই পাসপোর্ট লাগিয়ে দিই। আর টাকা মাকা না থাকলে টাকা জমা বেঁচে দাও।
ঝামেলা তো হয়ে গেছে, তুই একটু
এই আমি কি বলতে একটু শুনে আসি।
দেখ।
শোনো বাপু, ওই ও টাকাটা যদি আজকেই ম্যানেজ করে দিতে পারো তোমরা, তা তোমার আমি পঞ্চাশ হাজার টাকা কম বানি। তোমার যাওয়ার যে খরচ আছে না, ওই খরচের পঞ্চাশ হাজার টাকা কম বানি। তুমি যেন তোমার দোস্ত বইলো না।
আচ্ছা
তাহলে যে কায়দায় হয় সে কায়দায় করো। আমি বাবু মেনান নানান তালের লোক, এ দেশ ও দেশ করতে হয়।
তাহলে চাচা দাঁড়াও আর একটু শুনে কিছুক্ষণ দাঁড়াও, আমি একটু চেষ্টা করছি দেখি হয় কিনা। ও তো গিয়েছে আসুক।
আচ্ছা দেখো।
বন্ধু ঝামেলা তো বন্ধু একটা হয়ে গেছে, আমার বাপের কোনোভাবে রাজি করাতে পারলাম না বন্ধু।
কি ঝামেলা?
এখন দালালও চলে এসে আমার জন্য তোরা কি ঝামেলা করে গেলি বন্ধু বল। যেভাবে হোক বন্ধু একটা ব্যবস্থা কর বন্ধু। আমি আমার বাপের কোনো কায়দায় বুঝতে পারলাম না, আমরা এত টাকা কনে কনতে ব্যবস্থা করে আমার বাপ দেবে বল বন্ধু।
আমি এখন কোনতে পাবো এত টাকা? তুই যে তুই কথা দিলে, আমি পাকা কথা দিলাম,
বন্ধু আল্লাহ তো তোদের কম দিইনি বন্ধু, তোদের তো এই পুরো মাঠের অর্ধেক তো বন্ধু তোদের। যে কোনো কায়দায় ব্যবস্থা করে বন্ধু, তোর হাতে পায়ে ধরে বন্ধু, তুই আমার একটা ব্যবস্থা করে দে বন্ধু।
তুই কি জ্বালাতন রে, এ কি জ্বালাতন আমি করলাম।
দেখ বন্ধু দেখ, আমার মনে কর আমি খেটে খেটে আমি সব টাকা তোর শোধ করে দেবো বন্ধু, একটা ব্যবস্থা করে তুই আমার দে বন্ধু।
এখন কথা শোন, বুঝেছিস? এই তোর সাথে মিশি বলে আমার আব্বা মনে কর বাড়িতে আমার থাপ দিচ্ছে, মনে কর যে তোর সাথে মিশি বলে, তোর সাথে মিশি বলে আমার বাপ মনে কর বাড়িতে আমার বের পর্যন্ত করে দিচ্ছে। এখন আমি আমার বাপের যে যদি বলি, এবার তো আমার বাপ তো বাড়িতে বেরই করে দেবে একদম। এখন তুই যা বলে দেখি, বিকেল পর্যন্ত আমি বলে দেখি।
তাই তো তুই একটু বলে দেখ বন্ধু। আমার
তুই যা, তুই এখন বাড়ি যা, বাড়ি ভালোভাবে মিশকে আব্বা তোর বাপের সাথে ভালোভাবে মিশকে মিশে তুই যা, আমি দেখছি।
তাহলে একটু দেখ বন্ধু, তুই একটু দেখ, তাহলে ব্যবস্থা করে দেখ।
চাচা
হ্যাঁ বাপু বলো।
এখন তুমি তো আমার চেনো,
হ্যাঁ তোমার তো চিনি তো ভালোভাবে, তুমি মশিয়ারে ছিলে না?
এই গ্রামে আমার বাপ আছে জমিদার, তা আমার সারা গ্রামের কথা নড়চড় হয়, কিন্তু আমার কথার কোনো নড়চড় হয় না।
হ্যাঁ জমিদার, কোনো লাইন নেই।
তোমার বলেছি টাকা কেউ যদি না দেয় আমি দেবো, ঠিক আছে?
আচ্ছা দুবা,
তুমি ওই আজকে বিকেল বেলা পাঁচ ফুট আর টাকা আমার কাছ থেকে নিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম।
তাহলে চাচা যাও।
আচ্ছা বাপ, তাহলে তোমরা তোমরা ভালোভাবে যেও। হ্যাঁ।
তুই এখন থেকে কেয়ার পাই হয়ে গেছে কেন? আর তুই যা ঠিকই বলিলি ও যে ফকিরনাথ পোলা যেতে পারবে কেন, ওর জন্যই তো মনে কর আমার বাপ তো বাড়িতে বেরই করে দিচ্ছে। বলছে যে আমি জমিদারের ছেলে, ওই ওইসব পোকাটা কাটা ওই যে ফকিনি পোলাদের সাথে মিশবি কেন, তুই মিশবি জমিদারের সাথে। এই বলে আমার বাপ তো মনে করছে বাড়িতে এসে আমার সে আশা করে গরম দিচ্ছে। আর এখন মনে কর যে আমি এই টাকা কোন আব্বার একটু ম্যানেজ করে বলতে হবে না।
তোর আমি প্রথম দিনই বলিলাম যে এটা হবে, যে ও ফকিন্নির পোলা মোলা তুই তুই ডেকে শাল পলকা যায় তুই নিস, তুই বোঝ এখন।
বন্ধু হঠাৎ করে এত ডাকলে কি কোনো খুশি খবর টবর আছে নাকি?
ওই সেই তোর সেই দশ লাখ টাকা দালালের কাছে দিয়ে দিয়েছি, পাসপোর্টও জমা দিয়ে দিয়েছি।
আলহামদুলিল্লাহ।
এখন আমরা তিনজন যাবো একসাথে, বুঝেছিস? তুই বাড়ি ঠিকঠাক ভাবে গোছ গাছ কর।
বন্ধু তুই যে আমার কত বড় উপকার করলি বন্ধু, তোর এই ঋণ আমি জীবনেও ভুলবো না বন্ধু।
এখন যা, টেনশন করিস না, যা বাড়ি যা, ঠিক মতো খাওয়া দাওয়া কর গে। আর ওই ফোন আসলেই চলে যেতে হবে, ফ্লাইট চলে আসলি রেডি হলেই চলে যেতে হবে। যা বাড়ি যা।
বন্ধু তাহলে গেলাম আমি। মন খারাপ করিস নে, আব্বা দিয়ে খেয়াল রাখছ নে। আর তোর জন্য ইটালিতে নতুন জামা প্যান্ট পাঠাবো না আমি, আব্বার খেয়াল রাখছ নে। আব্বা আর মন খারাপ করো না, তুমি কান্নাকাটি করো না আব্বা। ছোটা দিক খেয়াল রেখে নে, আর প্রথম মাসে বেতন পেয়ে টাকা পাঠাবা না।
তুই নিজের দিক খেয়াল রাখিস, দেখে শুনে থাকিস।
আচ্ছা আব্বা।
সেটা মায়া চলে যাচ্ছে।
চাচা চাচা কান্নাকাটি করার দরকার নেই বা রাখবা নে।
আচ্ছা তোমরা একটু দেখে রেখো, রাসেলের একটু খেয়াল রেখো তোমরা।
আব্বা।